নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কলেজে সরস্বতী পুজো নিয়ে বিতর্ক। যোগেশ চন্দ্র চৌধুরি ল কলেজে সরস্বতী পুজোয় বাধা। আর বাধা দিচ্ছে কে? তৃণমূলের ছাত্র নেতা সাব্বির আলি। পুজোয় বাধা দিয়ে ধর্ষণ ও প্রাণে মেরে ফেলে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে। এরপরেই চারু মার্কেট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ল কলেজের পড়ুয়ারা। লিখিত অভিযোগ দায়ের করেন অধ্যক্ষের কাছেও, তবে নিরুপায় অধ্যক্ষ পঙ্কজ রায়। তিনি গুচ্ছ গুচ্ছ অভিযোগ করেন এই সাব্বির আলীর বিরুদ্ধে, যদিও অভিযুক্ত সাব্বিরের কোনো প্রতিক্রিয়া মেলেনি। এই সাব্বির আলীর বিরুদ্ধে এর আগেও একাধিক অভিযোগ জমা পড়েছে। আদালতের নির্দেশে ক্যাম্পাসে ঢোকা বারণ বহিরাগতদের, তারপরেও লাগাতার তাণ্ডব চালাচ্ছে সাব্বির আলি ও তার দলবল। অভিযুক্তের ভয় কলেজে যেতে পারেন না খোদ অধ্যক্ষ পঙ্কজ রায়। অধ্যক্ষ পঙ্কজবাবু বলেন, গত বছর কলেজে ঢুকতে গিয়ে আমায় হেনস্থা করা হয়েছে। আমার 40 বছরের শিক্ষকতার জীবনে এমন দেখিনি। পয়সা খোলমকুচির মতো দাও, নয়তো ঝামেলা করবে। প্রথমে বলেছিল নাকি আমি পুজো করতে দিইনি। গভর্নিং বডি কলেজে পুজো করার জন্য নির্দিষ্ট টাকা দিয়েছে, কিন্তু সেই টাকায়ও হবে না ওদের। তিনি আরও বলেন, আমার প্রতিবাদ ধিক্কারের ভাষা নেই। এর আগেও আমি সরব হয়েছিলাম এদের বিরুদ্ধে। গেটে অবস্থান করেছি আমি। ভারত সরকার, পশ্চিমবঙ্গ সরকার, স্বরাষ্ট্র সচিব, সিপি, ডিসি সাউথকে জানিয়েছি। ওরা ফোর্স পাঠিয়ে আমাকে রক্ষা করে। এর বিরুদ্ধে পুলিশ কেন কোনো পদক্ষেপ করছে না সেটা তারাই বলতে পারবে। অভিযোগকারী পড়ুয়ারা বলেন, বাইরের গ্রুপ, এরা তোলাবাজ, আমাদের সরস্বতী পুজো করা বন্ধ করতে চায়। আমাদের মারধর ও ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে। আরও অনেক বাজে বাজে ভাষায় কথা বলে। অভিযোগকারী আরও এক পড়ুয়া বলেন, পুজো করার অধিকার সকলের আছে, তাহলে আমাদের বাধা দেওয়া হয় কেন? আমাদের বলা হচ্ছে সরস্বতী পুজো করলে আনোয়ার শাহ দিয়ে গেলে মেরে ফেলে দেবে। কালকে নদিয়ার হরিণঘাটা, আজকে যোগেশ চন্দ্র চৌধুরি ল কলেজ। যে কোনো পুজোই হোক না কেন এই এক বিতর্ক। হয় মূর্তি ভাঙা হচ্ছে, না হলে বলা হচ্ছে পুজো করতে দেওয়া হবে না, পুজো করতে দেওয়া হবে না। পশ্চিমবাংলায় পুজো করার জন্য আমাদের পারমিশন নিতে হবে। পুলিশ কিছু করছে না, সরকার পুরো সাপোর্ট করছে। এর পরেও হিন্দুরা বুঝতে পারছে না। কাদের সাথে মিলেমিশে থাকবেন, থাকতে পারবেন? আর যদি থাকতেই পারতেন তাহলে বাংলাদেশ থেকে কেন আসলেন? এই সাব্বির আলীর মতো মানুষদের লাথি মেরে দেশ থেকে তাড়াতে হবে। আর এর জন্যই দরকার হিন্দু রাষ্ট্র। প্রত্যেকবার পুজো আসলেই এই এক ঝামেলা। এখন ওই সেকুলার হিন্দুরা সাম্প্রদায়িকতা খুঁজে পায় না। এত সাহস ওরা কোথা থেকে পাচ্ছে এই কথা কি কেউ বুঝতে পারছে না? একবার শুভেন্দু অধিকারী বলেছিলেন এটা মুসলিমদের সরকার, কথাটা ভুলবেন না। এদের ভেতরে যে বিষ রয়েছে সেটা শান্তি সম্প্রীতি দেখিয়ে আপনি যদি ভাবেন সেটা শেষ হয়ে যাবে, তাহলে আপনার মতো মূর্খ আর কেউ নেই। হাজার শত্রু হলেও আমাদের চীনের কাছ থেকে কিছু জিনিস শেখা উচিত।
স্কুলে যেখানে সরস্বতী পুজো হয়, ছাত্রছাত্রীরা যেখানে করে, সব ধর্ম বর্ণের মানুষ সব মিলে করে, বাচ্চাদের তাদের আনন্দ করা দরকার। তারা যতটা না ধর্ম করে তার থেকে বেশি আনন্দ করে সরস্বতী পুজোকে কেন্দ্র করে। আমরা এখানটায় মনে করি বিশ্বকর্মা পুজো করি, সব শ্রমিক সেখানটা অংশগ্রহণ করে, সেটা শ্রমিকদের পুজো। সরস্বতী পুজো সবাই অংশগ্রহণ করে, সেটা ছাত্রছাত্রীদের পুজো। এইভাবে আমরা এখানটা দেখে এসে সরস্বতী পুজো। এখন নতুন নতুন নমুনা পেশ হচ্ছে, কিন্তু এগুলোর মধ্যে দিয়ে একটা সাম্প্রদায়িক বিভাজনের একটা বিষাক্ত গন্ধ আমি পাচ্ছি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।